হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। SumantaDiya লাইফস্টাইলে সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে রাখি পূর্ণিমা, তো রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা তোমাদের সবাইকে। আজকে আমি আমার দাদাদের রাখি পরাবো, রান্না বান্না করবো অনেক। তো কি কি করি আজকে রান্না বান্না, রাখি পরাবো, সব তোমাদের সাথে শেয়ার করছি। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। দেখো বন্ধুরা, এই যে তালের বড়া, এখন সকালবেলা ঘুম থেকে উঠেছি, এখন এই যে তালের বড়া খাবো। এই দেখো এখন আমি তালের বড়া খাচ্ছি সকালবেলা। এই তালের বড়া খেয়ে মা আবার ভাত রান্না করেছে, সকালবেলা ভাত খাবো, খেয়ে দিয়ে তারপর রান্না বান্না করব। তো চলো এখন এই তালের বড়া খেয়ে নিই। আমার তো তালের বড়া খেতে খুব ভালো লাগে, তোমাদের কার কার তালের বড়া খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো বন্ধুরা, আমি স্নান করে এই রান্নাঘরে চলে আসলাম, রান্না করব। মা ওইদিকে ভাত বসিয়ে দিয়েছে, এখন আমি আরও রান্নাবান্না যেগুলো আছে ওগুলো করবো। চলো দেখো বন্ধুরা, এই যে চিকেনটা এখন কষানো হচ্ছে। তো তারপর আরও কি কি রান্নাবান্না করেছি সেগুলো পরে দেখাচ্ছি। দেখো রেডি। দেখো বন্ধুরা, আমি শাড়ি পরে নিয়েছি, তো এখন দাদাদেরকে রাখি পরাবো। তো আজকে রাখি পূর্ণিমা বলে ভাবলাম একটু শাড়ি পরে নিই। তো চলো দেখতে থাকো। দেখো বন্ধুরা, এই যে রাখি আর এদিকে মিষ্টি রেডি করেছি দাদাদের জন্য। তো চলো এই যে এখন রাখি পরাবো। এই যে দুই দাদা আমার বসে রয়েছে, এখন দাদাদেরকে রাখি পরাবো। তো দেখতে থাকো। এই যে আমি এখন দাদাকে রাখি পরাচ্ছি। দাদাকে আমি মিষ্টি খাইয়ে দিচ্ছি। এই দেখো, দেখো এবার আমি আমার সেজদাকে মিষ্টি খাইয়ে দিচ্ছি। এই দেখো বন্ধুরা, এই রাখি পূর্ণিমা, ভাইফোঁটা, এই দিনগুলো যে কতটা আনন্দের সেটা বলে বোঝানোর মতো না। দাদাকে আমি প্রণাম করলাম, তাই দাদা আমাকে আশীর্বাদ করলো। এবার দাদা আমাকে মিষ্টি খাইয়ে দিচ্ছে। তো এই ভালোবাসাটা ভগবানের কাছে বলি, ভালোবাসাটা যেন সারা জীবন এরকমভাবে থাকে আমাদের ভাই।
আর ভগবানের কাছে প্রার্থনা করি যেন আমার এই দুই দাদাকে খুব ভালো রাখে, সুস্থ রাখে, ওদের মনের সব আশা পূরণ করুক, এটাই চাই। দেখো বন্ধুরা, আমার রাখি পূর্ণিমার গিফট, এক দাদা শাড়ি দিয়েছে আর এক দাদা টপ আর প্যান্ট দিয়েছে, থ্রি কোয়ার্টার প্যান্ট। আমি দীঘায় যাব, তো তার জন্য দাদাকে দাদা বলেছিল কী নিবি, তা আমি তাই বলেছিলাম যে আমাকে একটা টপ আর থ্রি কোয়ার্টার প্যান্ট দিতে, তো তাই দাদা আমাকে থ্রি কোয়ার্টার প্যান্ট দিল। তো গিফট দুটো আমার খুব পছন্দ হয়েছে। শাড়িটা তো আমার খুব পছন্দের শাড়িটা, এতটা সুন্দর হয়েছে কি বলবো, আমার খুব ভালো লেগেছে শাড়িটা। আর টপ আর এই থ্রি কোয়ার্টার প্যান্ট, আমার দুটো জিনিসই খুব সুন্দর হয়েছে। দুটো গিফট আমার খুব পছন্দ হয়েছে, তো এত সুন্দর গিফট দেওয়ার জন্য thank you. আমার রাখি পরানো কমপ্লিট হয়ে গেছে, তো এখন খাওয়া দাওয়া করবে সবাই। তো চলো বন্ধুরা, আজকে কি কি রান্না করেছি দেখো। ভাত, পটল ভাজা, ডাল, মাছের মাছ, সর্ষে ইলিশ, মাংস, চাটনি, পাঁপড়, দই, মিষ্টি, এটুকুই করেছি, আর বেশি কিছু করতে পারলাম না দাদাদের জন্য। দেখো বন্ধুরা, আমার দুই দাদা এখন খেতে বসে গেছে। দেখো ওরা এখন খাওয়া দাওয়া করবে। তো চলো, দুই দাদা এখন আমার খাচ্ছে। এই দেখো, সব আমি আজকে আমার নিজের হাতে রান্না বান্না করেছি। তো খেয়ে দিয়ে পরে আবার কথা হবে, চলো। হ্যালো বন্ধুরা, খাওয়া দাওয়া করতে করতে বিকেল হয়ে গেছিলো, তো তারপর আমি ঘুমিয়ে পড়েছিলাম, ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি। তো এখন রাত হয়ে গেছে, রাত্রেবেলায় খাওয়া দাওয়া করে তাই ঘরে আসলাম। তো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share আর সাবস্ক্রাইব করে দেবে। চলো।